ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। অনেকের অনুরোধ ছিল, তারা নীল সরস্বতী মায়ের একটা মন্ত্র চেয়েছিলেন। আরেকজন আরেকজনের অনুরোধ ছিল যে পড়ে থাকা অর্থ, ধার দেওয়া অর্থ কী করে আমি ফেরত পাবো, এটা নিয়ে আমি কালকের একটা ভিডিও দিয়ে দেবো। তো অনেকগুলো এরকম সিস্টেম আছে, একটা স্ট্রং সিস্টেম আমি দিতে চাচ্ছি বলে ওইটা একটু দেরি হচ্ছে। আমি এখন মাতা নীল সরস্বতীর একটা মন্ত্র দিতে চলেছি। এটা কোনো কি বলে, যে স্টুডেন্ট রেজাল্ট ভালো করছে না, যার বুদ্ধি প্রচণ্ড কম, এটা কিন্তু তিন মাসেরই প্রয়োগ। তিন মাসের মধ্যে কিন্তু তার এই শক্তি, তার ব্রেন পাওয়ার প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে এবং তার স্বাস্থ্য সুন্দর হবে। যদি কোনো মহিলার উপর এটা প্রয়োগ করা হয়, সেই মহিলার রূপ চেঞ্জ হয়ে যাবে। তিন মাস কিন্তু আগে, তিন মাস আগের ফটো তুলে নেবেন আর পরে আপনি দেখবেন তার কতটা পরিবর্তন এসছে। এই মন্ত্রের দ্বারা কোনো মৃত বৃক্ষের প্রাণ সঞ্চার করা যায়। তার মানে কি, বৃক্ষটা একদম মারা গিয়েছে সেই অবস্থা নয়, একটু প্রাণ থাকতে হবে। সেই অবস্থাতে যদি আপনি এই মন্ত্র প্রয়োগ করে একটু জল দেন, তাতে তিন দিন পর পর, সরি ন দিন পর পর দিলেই ওই বৃক্ষ প্রাণবন্ত হয়ে উঠবে, হারাভরা হয়ে যাবে, সবুজ ভরে উঠবে এবং এই বৃক্ষটা মৃত্যু হবে না। এবং বৃক্ষটা গেল, আমি মানুষের কী হবে একটু বলে দিই। এটার দ্বারা যে স্টুডেন্টদের পড়াশোনা একদম ভালো হচ্ছে না, তার প্রচণ্ডভাবে ব্রেন পাওয়ার বৃদ্ধি পাবে। এবং আপনি এটা দিয়ে, এই মন্ত্রটা দিয়ে অনেক সময় বশীকরণের কাজ করা যায়, এর দ্বারা বশীকরণও হয়ে যায়। কারণ বশীকরণ এবং মোহিনীর মেন অধিপতি দেবী, অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মাতা সরস্বতী, এটা আমরা অনেকেই জানি না। তাই এটা মাতা সরস্বতীরই মন্ত্র, নীল সরস্বতী মন্ত্র। বেসিক্যালি এই মন্ত্রটা শুধুমাত্র পড়াশোনা আর ব্রেন পাওয়ার বৃদ্ধি করার জন্য ইউজ করা হয়। প্রচণ্ডভাবে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, তার সঙ্গে বশীকরণ মোহিনী কাজ হয় এবং কারোর আরোগ্য লাভ, একটা রোগী ব্যক্তির উপরে এই জল খাইয়ে দিলে তার আরোগ্য লাভ হবে। একত্রিশ বার মন্ত্র বলে একত্রিশ বার ফুঁক দিতে হয় এবং এটা দিয়ে তার আরোগ্য, তার সঙ্গে তার শরীরের তার রূপ পরিবর্তন করে দেওয়া যায়। নিয়ম কি? নিয়ম হচ্ছে আপনাকে হ্যাঁ কি হাফ লিটারের মতো জল নিতে হবে, কলের জল, ফিল্টার জল নিলেন পরিষ্কার, সেই জলের উপরে এই মন্ত্রটা আপনার মুখস্থ করে বলতে হবে, তবে কাজ হবে। স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটাকে সিদ্ধ করার দরকার নেই, শুধু মুখস্থ করলেই কাজ হবে। একুশ বার মন্ত্রটা বলে একুশ বার এতে ফুঁক দিতে হবে। দেওয়ার পরে এই জল খালি পেটে একটু খেতে হবে, আর দুপুরে স্নান করার সময় ওই জলে একটু মিশিয়ে দিয়ে স্নান করতে হবে। আর রাত্রে এই জলটা আরেকবার খেতে হবে সন্ধ্যার সময়। এরকম যদি তিন মাস কেউ খায় তার শরীরে বৃদ্ধি এসে যাবে এবং বার্ধক্য নষ্ট হয়ে যাবে এবং সেই বোকা কালিদাসের মতো কিন্তু তার মধ্যে মাতা সরস্বতী পুরো অধিষ্ঠান করতে থাকবে। বোকা কালিদাসকে জানেন যারা, যে যেদিকে গাছের ডাল কাটছিল সেই দিকে বসেই ওর ডাল কাটছিল, কাটলে যেদিকে ডালটা পড়ে যাবে সেই দিকেই বসেছিল এবং সে মশারির মধ্যে ঢুকতে হয় কীভাবে জানতেন না, লাফিয়ে উপর থেকেই উঠে উনি লাফিয়ে মশারির মধ্যে ঢোকার চেষ্টা করেছিলেন। তাই তার স্ত্রী তাকে পদাঘাত করেছিল। তার ফলে সে মাতা সরস্বতীর সাধনায় মগ্ন হয়ে গিয়েছিলেন। আর তার ফলে মাতা সরস্বতী তার জিভে লিখে দিয়েছিলেন তার পেন দিয়ে, তার পাণ্ডিত্যে পরিণত হয়েছিল। তিনি রাজসভাতে স্থান পেয়েছিলেন, নবরত্নের মধ্যে ছিলেন রাজা বিক্রমাদিত্যের। তো এখন যদি আপনি এই সাধনা করতে চান, এটার মাধ্যমে কি কি হবে আরেকবার বলে দিই। বিদ্যায় প্রচণ্ড অগ্রগতি আসবে। আপনার সন্তানের যে পড়াশোনা হচ্ছে না, ওর এত পড়াশোনা হবে আপনি ভাবতে পারবেন না। ব্রেন পাওয়ার প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। সেকেন্ড, আরোগ্য লাভ হবে। তৃতীয়, থার্ড, বশীকরণের মোহিনী এই কাজগুলো হবে। এবং চতুর্থ হচ্ছে আপনার রূপ বৃদ্ধি পাবে তিন মাসের মধ্যে। এটা শুধু মেয়েদের উপর কাজ করবে, রূপ বৃদ্ধিটা পুরুষের উপরে, রূপ বৃদ্ধিটা পুরুষের উপর কাজ করবে না, শুধু মহিলার উপরে কাজ করবে। আর ফটো তুলে রেখে দিতে পারেন, এটা ইউজ করার পরে ফের দেখবেন। এবং ফোর্থ, বার্ধক্য আসতে থাকবে না, আসবে না। কিন্তু একদিন আমাদের মৃত্যু হবে, এটাই জগতের নিয়ম, আমাদের বার্ধক্য আসবে, কিন্তু এত সহজে বুড়াপা আপনাকে স্পর্শ করবে না। আপনার বয়স বাড়লেও, বৃদ্ধ হয়ে গেলেও আপনার মধ্যে একটা যুবা যুবা ভাব থাকবে। এটা যদি কন্টিনিউ করেন, একুশ দিন তিন মাস করার ফলে আপনার যে মনের ইচ্ছা সেই ফলগুলো প্রাপ্ত করলেন, কিন্তু কন্টিনিউ করলে তাহলে এটা প্রচণ্ডভাবে আপনার জীবনে স্টে হয়ে স্টে করে যাবে আর কি, আর যাবে না। ঠিক মোবাইলে একদিন তো চার্জ দিলে হয় না, প্রত্যহ দিতে হয়, এরকম একটা ব্যাপার। আপনার এটা যদি কেউ করতে চান, এই মন্ত্র ইউটিউবে আমি দিতে পারবো না, ক্ষমা করবেন। কেউ চাইলে নীল সরস্বতী সিদ্ধি যদি কেউ চান, এটা হোয়াটসঅ্যাপে লিখবেন, ফোন করে ডিস্টার্ব করবেন না প্লিজ, আমি খুব ডিস্টার্ব হয়ে যাই, পার ডে এত কল আসে। আপনি যদি এইটা করতে চান, এটারও একটা গ্রুপ করা হবে, ট্রেনিং প্রাপ্ত, এটা ট্রেনিং দেয়া হবে। কারণ এই ট্রেনিংটা করার আগে অঙ্গ প্রায়শ্চিত্ত করতে হয়, তারপর স্বরজ্ঞান এবং কি বলে ভূত শুদ্ধি, এইগুলো করার পরে তবে এই মন্ত্র আপনার জীবনে অ্যাক্টিভ হবে। এটা অ্যাক্টিভেট করার জন্য আপনাকে আমাদের গ্রুপে অ্যাড হতে হবে। এই গ্রুপে আপনি যদি অ্যাড হতে চান তাহলে আপনি ইউটিউবে লিখুন, হোয়াটসঅ্যাপে লিখুন যে প্রভু আমি এই নীল সরস্বতী মন্ত্রটা আমার জীবনে অ্যাক্টিভ করতে চাই। এটা আপনার এবং নিজের কারোর উপরেও আপনি এই উপকার প্রদান করতে পারবেন। লিখুন, লিখলাম এর কত দক্ষিণা, তিন দিনের ক্লাস, তিন দিন ট্রেনিং, আমি সব বলে দেবো। হরে কৃষ্ণ।